ভাই কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিমু।
কি দিবি তুই?
কোরবানি দিমু ভাই, কয়টা টাকা দেন।
তুই ভিক্ষুক, তুই কোরবানি দিবি কে?
কে ভাই, আমরা কোরবানি দিতে পারি না ভাই?
না দিতে পারস না। ভিক্ষুক আবার কোরবানি দেয় কেমনে?
ভাই কয়টা টাকা পয়সা আছে তো, এর লেগা কোরবানি দেওয়াটা ফরজ হয়ে গেছে ভাই, এর লেগা দিতে হবে। দেন ভাই কয়টা টাকা দেন।
টেকা আছে তাহলে ভিক্ষা করস কে?
ভাই টাকা পয়সা সব তো ভাই ব্যাংকে জমা ভাই, এই টাকা ভাই এখন উঠাই তারম না, দশ বছর লাগবো। এখন তো ভাই নাই নগদে, কিন্তু ফরজ তো হয়ে গেছে কোরবানি ভাই। দেন ভাই কয়টা টাকা দেন, কোরবানি দিই।
কোরবানি দিবি তুই ভালো কথা, তোর হাত আছে পা আছে, তুই কাম কর, কাম করে টাকা কামা, তারপর তুই কোরবানি দে।
তো এখন কি করতাছি আমি?
এখন তো তুই কাম করতাস না, এখন তো তুই ভিক্ষা করতাস।
ভিক্ষা করাটা কি ভাই কোনো কাম না ভাই? এই যে থালাটা লইয়া দিন নাই রাইত নাই, বৃষ্টি ঝড় তুফানে রাস্তা রাস্তায় আডি, এটা কোনো কাম না ভাই।
আচ্ছা বুঝলাম ভিক্ষা করাটা তোর একটা কাম, কিন্তু ভিক্ষুক তো থাকবো চাপা ভাঙ্গা, শরীরে থাকবো না মাংস। তোরে দেখে তো মনে হইতাছে অনেক স্বাস্থ্যবান, এত স্বাস্থ্য কে শরীরে? ল খুশি হয়ে তোরে দিলাম।
এটা কি দিলেন
কি দিলাম মানে? চোখে দাও না, দশ টাকা দিছি।
ভাই? মেয়ে এতক্ষণ যে আপনার লাগে গেজেইলাম, এই সময় তো আমি বাইরে খেপ মারলে বিশ ত্রিশ হাজার টাকা পাইতাম। আমি কি আপনার লেগে দশ টাকা লেগে গেজেইছি? দশ হাজার টাকা দেন, কইলাম না কোরবানি দিমু। লন এটা রাখেন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই। ভাই এখান থেকে যান গা ভাই।
হ্যালো
ভাই এই মাসের বাসা ভাড়াটা ঈদের পরে দিন।
ভাই বেটা তুই কি শুরু করছস? বাসা ভাড়া পরে দিবি মানে? আমি না তোরে কইলাম আমি কোরবানি দিমু এবার, তুই বাড়িতে যাওয়ার আগে আমার বাসা ভাড়া দিয়ে তারপর যাবি। আমি রাইতের বেলা আইতাছি, রাখ।
ভাই আপনার বাড়িও আছে?
হ ভাই, আপনাকে দোয়ায় গুলশানে দুইটা বাড়ি করছি, আর উত্তরে একটা ফ্ল্যাট আছে, আর একটা প্রাইভেট কার আছে, এটা দিয়ে আওয়া যাওয়া করি।
তাইলে ভাই আপনি ভিক্ষা করেন কেন?
ভাই ভিক্ষাটা তো আগে আসিল পেশা, কিন্তু এখন হয়ে গেছে নেশা ভাই। ভিক্ষা না করলে ভাই রাইতে ঘুমায় না।
ভাই আপনি আমার আপনার দলে লন ভাই। ভাই আমি সারাদিন রাত চব্বিশ ঘন্টা কাম করবো ভাই, আমার টাকা পয়সার খুবই অভাব ভাই।
হেই বেটা ওঠ। এখন আমার ধান্দার টাইমে বেটা তুই ভেজাল করছ। আচ্ছা খারাপ এলো, এটা আমার ভিজিটিং কার্ড, সন্ধ্যাবেলায় আয় পড়বি। এখন খেপ মারতাছি দেওস না। বাক ভাই কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিমু ভাই। ভাই বেটা যা, তোরে কইলাম না সন্ধ্যায় আইতে। বাক ভাই কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিমু।